জান্নাতে যেতে গেলে ঈমান লাগবে। কোন বেঈমান কি জান্নাতে যাবে কিনা কন? যাবে? কোন ঈমানদার জান্নাতে ছাড়া অন্য কোথাও যাবে না। বেঈমানরা যাবে জাহান্নামে, অমুসলিম যারা যারা তারা আছে তারাও যাবে জাহান্নামে। একমত? একমত? কথা বোঝেন ভালো করে। ইমানদারদের ঠিকানা কই? যেরকম বেঈমানদের ঠিকানা কোথায়? জাহান্নাম। এটা আমার কথা, আল্লাহ পাকের কথা। ইন্নাল আবরারা লাফি নাঈম, ইমানদার আমলদার হবে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল আবরারা লাফি নাঈম, আমার আল্লাহ পাক বলেন, এই ইমানদার আমার নারী এবং পুরুষ বান্দা বান্দি যারা আছো, ইমান আনো, আমল করো, জান্নাতের মালিক হও। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইমানদাররা যাবে কোথায়? জোরে বলেন। বেঈমানরা কোথায় যাবে? বেআমলিরা কোথায় যাবে? তাও আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, যারা পাপী, যারা কি পাপী, বেআমলি, বেঈমান, এদের ঠিকানা জাহান্নাম। এদের ঠিকানা কোথায়? জাহান্নাম। তাহলে এবার আসেন, জান্নাতে যাবে কারা? ইমানদার। বলেন কারা? ইমানদার। ইমানদারের কাজ কি? ইমানদারের কাজ হইল আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, আল্লাহ তাআলাকে কি এক বলে জানা, আল্লাহর নবীকে নবী বলে স্বীকার করা, এবং যারা নামাজ কালাম পড়বে আল্লাহর উপরে চলবে, আল্লাহর হুকুম মোতাবেক চলবে, নবীর তরিকা মোতাবেক চলবে, তারাই হবে ইমানদার। ঠিক কি না? এখন শোনেন, ইমানদার হতে গেলে বিশ্বাস, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থাকতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ঈমান, আল্লাহ এক। আল্লাহ কয়জন? জোরে করে আল্লাহ কয়জন? আল্লাহর বউ আছে নাই, ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা কিছু হয় না। আল্লাহ পাক নিজেই বলছেন আমি এক অদ্বিতীয়, আমি এক অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, বলো আমি আল্লাহ এক। হে নবী তুমি বলো আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, কারো মুখাপেক্ষী না। ঠিকই না? আল্লাহ কারো মুখাপেক্ষী হয়? আল্লাহ যখন পেটে ব্যথা হয় তখন কার কাছে যায়? হ্যাঁ, আল্লাহর পেটে ব্যথা হয় না? ডায়াবেটিস, বয়স বেশি হয়ে গেছে আল্লাহর, আল্লাহর বয়স বেশি হয়ে গেছে না, তো ডায়াবেটিস হয়নি? আল্লাহর ডায়াবেটিস নাই, আল্লাহর বয়সও বেশি নাই। কথা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ, আল্লাহ কি? আল্লাহ। আমাদের বয়স বেশি হলে ডায়াবেটিস হয়, বিভিন্ন রোগে পায়, ডাক্তারের শরণাপন্ন হওয়া লাগে, ঠিকই না? কিন্তু আল্লাহ পাক বলেন আল্লাহুস সামাদ, আমি আল্লাহ বেনিয়াজ, বেপরোয়া, আমার কাহারো কাছে যাওয়া লাগে না। জোর বলেন না সুবহানাল্লাহ। কারো কাছে যাওয়া লাগে না। তাহলে আল্লাহ আছে তো? এই আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। জোর বলেন না সুবহানাল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহি আলাইহির কাছে এক ব্যক্তি গেছে, কয় হুজুর আপনি কি ইমানদার? কয় বেটা কও কি, আপনি ধরে নেন আপনার ইমাম সাহেব। কয় হুজুর আপনি কি আল্লাহরে বিশ্বাস করেন? হুজুর পায়জামা গরম হবে কিনা কন? হ্যাঁ, পায়জামা গরম হবে না, লুঙ্গি তো গরম হবে। বেটা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই তোমাকে ইমামতি করি, আর কয় যে হুজুর আপনি আল্লাহরে বিশ্বাস করেন কিনা, রাগ হবে কিনা কন? ইমাম আহমদ ইবনে হাম্বাল মানে বড় একজন মানুষ, বড় আলেম, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ। আলেম মানুষ না, আলেমদেরকে সম্মান করা লাগে না? লাগে তো। কি আপনারা আলেমদের সম্মান করেন তো? তাজিম করবেন, সম্মান করবেন, কারণ আলেম উলামা হলো জাতির রাহবার, ঠিক কি না? ইমাম আলেম উলামা জাতির কি রাহবার, তাদের ওসিলায় কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়া যাবে। বলেন না সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহকে এক ছাত্র জিজ্ঞেস করেছে, হুজুর আপনি কি ইমানদার কিনা? কয় বেটা কও কি ইমানদার না মানে? কয় কেমনে হলেন আপনি ইমানদার? আমি আল্লাহর এক বলে বিশ্বাস করি। কেমনে বুঝলেন যে আল্লাহ একজন? আল্লাহ যে আছে আপনি কেমনে বুঝলেন? কয় বেটা শোন, আল্লাহ যে আছে কেমনে বুঝলাম শোনো। কয় আমি দেখছি বিশাল একটা রাজপ্রাসাদ, বিশাল একটা কি রাজপ্রাসাদ, রূপা দিয়ে বানানো। কি দিয়ে বানানো? রূপা, রূপা, রূপা চেনেন? রূপ, রূপ, রূপা দিয়ে বানানো বিশাল রাজপ্রাসাদ। বিশাল একটা রাজপ্রাসাদ দেখলাম রূপা দিয়ে বানানো। দেখেন আজগৈবি কথা, রূপা দিয়ে বাংলাদেশে কোনো বিল্ডিং আছে দেখাতে পারবেন? এমনকি খোদ সৌদি আরবে বিশাল অট্টালিকা রূপা দিয়ে বানানো আছে নাকি? নাই। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহি আলাইহি ছাত্র বলতেছে আপনি ইমানদার কিনা? কয় না। শোন, কেমনে বুঝলাম আল্লাহ এক, ইমানদার কেমনে হলাম শোন। কয় বিশাল অট্টালিকা আমি একটা দেখলাম রূপা দিয়ে বানানো বিশাল অট্টালিকা। এই বিশাল অট্টালিকা রূপার মধ্যে আবার দেখলাম একটা মহল, স্বর্ণের একটা মহল। এই স্বর্ণের মহল জানালাও নাই, দরজাও নাই, ভেন্টিলেটর নাই, আলো নাই, বাতাস নাই, গন্ধ নাই, কোনো কিছু আসা যাওয়া করতে পারে না, এরকম একটা মহল আমি পাইলাম। হঠাৎ করিয়া দেখি রূপার ওই যে প্রাচীর ভেঙে গেল। প্রাচীর ভেঙে যাওয়ার পরে দেখি একটা বাচ্চা কুন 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 করে আওয়াজ দিয়ে বের হইয়া গেল। বাচ্চা যখন বের হইয়া গেল, মা যেমন আওয়াজ দেয় বাচ্চাও তেমন আওয়াজ দেয়। বাচ্চার আওয়াজ মায়ের আওয়াজ এক এক হইয়া গেল। মা দুইটা ডানার মধ্যে বাচ্চাকে আশ্রয় দিয়ে দিল। মায়ের আওয়াজ বাচ্চার আওয়াজ এক। আমি এমন একটা অভিনব কায়দায় একটা বাচ্চা দেখলাম। কয় হুজুর আপনি পাইলেন কোথায় এমন একটা বিল্ডিং, এমন একটা স্বর্ণের মহল কোথায় পাইলেন? বাজান তুমি চক্ষু খুলিয়া দেখো, একটা মুরগি ডিম যখন দেয়, মুরগির ডিমটা দেখতে অভিনব, রূপের মতন, রূপার মতন, ঠিক কিনা? ডিম ভাঙ্গিয়া দেখো, ডিমের মধ্যে কুসুমটা দেখো স্বর্ণের মতন একটা কালার, ঠিক কিনা? স্বর্ণের মতন একটা কালার। 21 দিনে বা 19 দিন পর্যন্ত মুরগিতে যখন ডিমটা তাওয়া দেয়, 21 দিন বা 19 দিন পরে ডিমের ওই দেওয়ালটা ভেঙে যায় কিনা বলেন? একটা বাচ্চা বের হয়ে আসে, মায়ের মতন আওয়াজ দেয়, মা কোন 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 আওয়াজ দেয়, বাচ্চাও আওয়াজ দেয়, মা যা খায় বাচ্চাও খায়। আমি খেয়াল করিয়া দেখলাম আমার মাওলা ছাড়া আর কোন মানুষ এমন বাচ্চা বের করতে পারে না। রব্বুনাল্লাযী রব্বুনা রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমি হিসাব নিকাশ করিয়া দেখলাম সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া দুনিয়া কেউ চালাইতে পারে না, আল্লাহ ছাড়া বিশাল রাজত্ব কেউ চালাইতে পারে না। বাজান, এমন অবস্থাতে আমি আল্লাহর উপরে ঈমান না নিয়ে পারলাম না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বলের উত্তর শোনার পরে ছাত্র বুঝতে পারছে আসলে তো আল্লাহ একজন আছে, আছে কিনা বলেন? আল্লাহ আছে বিশ্বাস হয়? বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আছে যে ব্যক্তি বিশ্বাস করবে সে হলো ইমানদার। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ঈমান আনার পরে ইমানদারদের কাজ হলো 5 ওয়াক্ত নামাজ পড়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত নামাজ পড়া? জোরে বলেন, কয় ওয়াক্ত নামাজ পড়া? নামাজ ছাড়া কোন মানুষ জান্নাতে যাইতে পারবে কিনা? নামাজবিহীন কোন মানুষ জান্নাতে যাইতে পারবে না। বাজান ভালো করে শোনেন, আপনাদের এলাকায় আমি আসছি, ভালো করে বোঝেন। বাজান কি নিয়ে বাড়িতে রওনা দেবেন একটু বুঝে শুনে বাড়িতে যাইয়েন। ঈমান আনার পরে আমল লাগবে, আমল ছাড়া কোন মানুষ ওই জান্নাতুল ফেরদৌসের মালিক হতে পারবে না। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা আমি আল্লাহরে বিশ্বাস করেছো, ঈমান এনেছো, ঈমান আনার পরে 5 ওয়াক্ত নামাজ আমলে সলেহ করবা, তাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই জান্নাতে যেতে গেলে বাজান বালেক বালেগা নারী পুরুষ মুসলমান ইমানদারদের নামাজ পড়া লাগবে। কি পড়া লাগবে? জোরে কোন, কি পড়া লাগবে? আপনারা কি নামাজ পড়েন না? তাই বলেন না কি পড়া লাগবে? কয় ওয়াক্ত নামাজ? কয় ওয়াক্ত? জোরে কোন, 2 ওয়াক্ত না 3 ওয়াক্ত, 4 ওয়াক্ত না 5 ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ। এই নামাজ যারা পড়বে এরা হবে জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজ যারা পড়বে না এরা হবে জাহান্নামী। আমার রাসূল বলেন, যেই ব্যক্তি নামাজ পড়বে না এক ওয়াক্ত নামাজ কাজা করবা, নামাজ তো না পড়া দূরে থাক, 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নাম বাজান বেনামাজিদের ভোগ করা লাগবে। ওই জাহান্নামের আযাব কোন মানুষ সহ্য করতে পারবে না। এই পারা যাবে? আমেরিকায় জ্বলছে আগুন, ওই আগুন কেউ নিভাইতে পারতেছে না। জানেন কিনা কোন? দেখছেন না, নেট দেখছেন? ওই আমেরিকার আগুন কেউ নিভাইতে পারে না। পরিশেষে ইমামদের কাছে হাজির, নামাজিদের কাছে যাইয়া বলে, হুজুর একটু আজান দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখছেন আপনারা? আল্লাহু আকবার। ইমাম সাহেব হুজুর নামাজি মুসল্লিদেরকে নিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দেয়। ওরা বুঝেছে আল্লাহ এক, ওরা বুঝেছে সৃষ্টিকর্তা একজন আছে। আল্লাহর হুকুম মানো, নবীর তরিকায় চলো, জান্নাতের মালিক হও। জোর বলেন না সুবহানাল্লাহ। এজন্য বাগান গোলাম আজম বলিয়া গেলাম, 5 ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো জান্নাতের মালিক হবা, নামাজ যদি না পড়ো ওই জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। ওই জাহান্নামের আগুন বাজান তুমিও সহ্য করতে পারবা না, আমিও জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ওই জাহান্নামের আগুন এত তেজ, দুনিয়ার আগুনের তেজের চেয়ে 70 গুণ তেজ বেশি হবে। আর এই শীতকাল পার হওয়ার পরে গরমকাল, সূর্যটা আমাদের থেকে অনেক দূরে অবস্থান করে, এই সূর্যের সামান্য আল্লাহু আকবার তেজের কারণে ছাতা লাগে, কত আশ্রয় নেওয়া লাগে ছায়াই, কত এসির মধ্যে থাকা লাগে ঠান্ডা, আমরা খোঁজাখুঁজি করি বাজান, তারপরও জীবনটা যায় অস্থির হইয়া পড়ি। কিন্তু ওই জাহান্নামের আগুন তুমি একটু চুলোর পাশে যাইয়া বসিও, চুলোর পাশে যাইয়া একটু দাঁড়াইও। বাজান মা যখন রান্না করে, বিবিরা যখন রান্না করে, চুলোর পাশে যাইও, চুলোর পাশে যাইয়া অপেক্ষা করো, টেস্ট করো, পরীক্ষা করো, ওই আগুন সহ্য করতে পারবা কিনা। কিন্তু বউ হিসাব কিতাব করিয়া দেখলাম দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, ওই কবরে আযাব, জাহান্নামের আযাব, জাহান্নামের আগুন বাজান কেমনে সহ্য করব? এই জন্য আমি গোলাম আজম আপনাদেরকে বলিয়া গেলাম, বাজান 5 ওয়াক্ত নামাজ পড়ো, আমার মাওলার হুকুম মানো। আমার মাওলার হুকুম যদি মানতে পারো, 5 ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো, আল্লাহর রহমতে আশা করা যায় নামাজের ওসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে দূরে রাখিয়া জান্নাতের মালিক বানায়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো।